3500 টাকা, 3000 টাকা, 1800 টাকা। এগুলো হচ্ছে 3000 টাকা, যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, 3000 টাকা ভাইয়া। আপনার 2800 টাকা, হচ্ছে 5200 টাকা। এগুলো হচ্ছে এয়ার কুলার, অনলি 5000 টাকা ভাইয়া, হচ্ছে 5000 টাকা। এগুলো হচ্ছে 4000 টাকা করে, 4000 টাকা।
এটা
বর্ষাকালের এগুলোর প্রাইস 41, 40, 41, 42, 43, 44 পর্যন্ত দেওয়া যাবে। 2700 টাকা, হচ্ছে 3000 টাকা, হচ্ছে 3000 টাকা, আছে 3000 টাকা, 3000 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 5000 টাকা।
1500 টাকা।
এটা নিলে 4500, 4500 টাকা, 4500 টাকা। প্রাইস হচ্ছে 5000 টাকা। কোনো ফ্রেশ, একদম ফ্রেশ মাল, দেখেন একদম ফ্রেশ মাল, অনলি 1000 টাকা। নিলে আপনার 5500, এটা নিলে 5500, এটা নিলে 5500, এটা নিলে 5000 টাকা, এটা নিলে 6000 টাকা, এটা নিলেও 6000 টাকা ভাইয়া।
হ্যাঁ, 6000 টাকা,
আপনার 5000 টাকা। চার্জেবল ফ্যান, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা করে, হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা।
এগুলো হচ্ছে 1800 টাকা করে, 1200 টাকা করে।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শপের নাম হলো কালুশাহ এন্টারপ্রাইজ, ঠিক আছে? তো এটা আর বলাও লাগবে না, যেহেতু আপনি অনেকদিন ধরে ভিডিও করতেছেন, তো অনলাইন জগতের বিশেষ একটা প্রতিষ্ঠান মেসার্স কালুশাহ এন্টারপ্রাইজ।
সিরকুটিয়া তেবিয়া কালুশাহ এন্টারপ্রাইজ।
তো এখানে আসলে অবশ্যই হৃদয় খান ভাইকে পাবেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বার আপনার মালামালগুলো পছন্দ হবে ওই নাম্বারগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট মারে ওই নাম্বারগুলোতে পাঠিয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে।
মূলত এখানে air cooler, electric oven, micro oven, অনেকগুলো জিমের কালেকশন দেখা যাচ্ছে এখানে। তো এয়ার কুলারের অনেকগুলো কালেকশন নিয়ে আসছে, যেহেতু বেশি গরম পড়তেছে চট্টগ্রামের মধ্যে, সারা দেশে কিন্তু প্রচুর গরম, ঠিক আছে? তো এটার লোকেশন কোন জায়গায় ভাইয়া?
এটা লোকেশন হচ্ছে Bhatiary BM gate, Shah Amanat filling স্টেশনের পশ্চিম পাশে,
ঠিক আছে, এটা হলো আপনার ঢাকা চট্টগ্রাম রোড আর কি। তো এটা বিএম গেটের 100 গজ দক্ষিণে শাহ আমানত ফিলিং স্টেশনের অপোজিটে হলো ভাইয়া দোকান।
অপোজিট পাশে।
তো আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
ভাইয়া এগুলো হচ্ছে এয়ার কুলার, আবার নতুন করা আসছে, ঠিক আছে?
এয়ার কুলার
অনলি 5000 টাকা ভাইয়া। দুই পিস আছে, দুই পিস আছে, দেওয়া যাবে।
ভিডিও করেন না,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কং মেড ইন ইন্ডিয়া,
কত?
5000 টাকা ভাইয়া।
5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই পিস আছে, 5000 টাকা।
এটা কত? এটাও 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার কোম্পানি, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা।
5000 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 4000 টাকা।
4000 টাকায় আজকে খেলা চলবে এয়ার কুলার।
এগুলো হচ্ছে 4000 টাকা করে, 4000 টাকা, 4000 টাকা।
এটাও 4000 টাকা। এটা কত? 4000 টাকা। 4000 টাকা।
ঠিক আছে ভাইয়া।
হানিওয়েলের এটাও 4000 টাকা।
এটা হানিওয়াল, এটা 5000 টাকা।
5000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা মিয়াপুর বিশাল বড়, ঠিক আছে?
এটা পুরো বাক্স ভাই,
গোড়া বক্স, আমি গোড়া বক্স পাইছি ভাই, কমপ্লিট চালু আছে ভাইয়া, চেক করে দিব। এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় দেখছেন ভাইয়া, এগুলো হচ্ছে ফ্রেশ কমপ্লিট আছে 3000 টাকা।
3000 টাকা ইলেকট্রিক ওভেন 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা, 3000 টাকা।
এটা 3000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটাও 3000 টাকা।
3000 টাকা।
আর এগুলো হচ্ছে 1500 টাকা।
1500 টাকা ইলেকট্রিক ওভেন,
এই দেখেন 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা। এগুলো হচ্ছে সবগুলো 1500 টাকা, ঠিক আছে। এখানে 1500 টাকা, এ 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে, 1500 টাকা।
1500 টাকা। 1500 টাকায় অনেকগুলো ইলেকট্রিক ওভেন। শুধু ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
আপনারা
আচ্ছা, এটা 1500, 1500, 1500 টাকা।
হ্যাঁ 1500, শুধু স্ক্রিনশট মেরে পাঠাইলে হবে 1500 টাকা।
আর কেটলি আছে 500 টাকা করে।
কেটলি হচ্ছে 500 টাকা করে।
আর এখানে আপনার লাভার ম্যাট, ঠিক আছে,
লাভার ম্যাট হচ্ছে 3টা 2500 টাকা। হ্যাঁ, এগুলো কি ফ্লাক্স অকশনের, ঠিক আছে, অনলি 1000 টাকা করে।
1000 টাকা করে,
এটার একটা স্যাম্পল দেখাই আমি আপনাকে। এই স্যাম্পল, এটা হচ্ছে স্যাম্পল মাল, এটা সম্পূর্ণ ফ্রেশ, একদম ফ্রেশ মাল, দেখেন একদম ফ্রেশ মাল, অনলি 1000 টাকা।
1000 টাকা।
আবার অনলি 250 টাকা করে পার পিস।
টাকাগুলো
এগুলো হচ্ছে 250 টাকা করে পার পিস। তারপর টুস্টার মেশিন আছে, এগুলো হচ্ছে টুস্টার, এগুলো হচ্ছে আপনার 750 টাকা।
750 টাকা,
এগুলো হচ্ছে ভাই 100 টাকা করে।
100 টাকা করে। এগুলো কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাদের পানির পট, ঠিক আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
বার আমাকে একটা দিছে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা। এটা হচ্ছে 3 বার্নারের, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
3500 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা। ভাই এটা হচ্ছে টাইলসের, এটা সম্পূর্ণ টাইলস, কথা বুঝছেন, অনেক হেভি মাল। এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে নর্মাল চুলা, এই জোনাটা হচ্ছে হেভি চুলা, এটা হচ্ছে নর্মাল চুলা, এটা প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
এটা এক পিস আছে লাস্ট ফিনিশিং, ঠিক আছে, মিয়াকুর 4.7 লিটারের, এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকায় ইলেকট্রিক কেটলি।
হ্যাঁ হ্যাঁ, কেটলি
এখানে অনেকগুলো স্যান্ডউইচ মেকার দেখা যাচ্ছে,
স্যান্ডউইচ মেকার, এগুলো হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। ভাই অনেকদিন বাইরে থেকে দেখাইছেন, আবার ভিতরে দেখান।
তার
আজকে ভিউয়ার্সদের জন্য ভিতরে দেখাবো আজকে। একদমই প্যাকেট সহকারে খুলে দেখান কি মাল বিক্রি করেন ভাই। মাল দেখাচ্ছেন না ভিতরে। কত এটা?
এটা 1000 টাকা।
1000 টাকায় স্যান্ডউইচ মেকার। এটা কাজ কি?
এটা হচ্ছে এখানে আপনি যে কোনো ফরওয়ার্ডে দিয়ে স্যান্ডউইচ করবেন। ভাইয়া এগুলো হচ্ছে আপনার গাম্বুট বর্ষাকালের, এগুলো প্রায় 41, 40, 41, 42, 43, 44 পর্যন্ত দেওয়া যাবে।
সাইজ দেওয়া যাবে
হ্যাঁ, প্রাইস হচ্ছে 600 টাকা করে।
600 টাকা করে।
ব্লেন্ডার এক পিস, এটা হচ্ছে আপনার 2700 টাকা।
এটা কি আস্কিং প্রাইস? 2700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নেই, 2700 টাকা।
ওয়ারেন্টি?
হচ্ছে পাস্তা মেকার ভাইয়া, ঠিক আছে, সম্পূর্ণ ইনটেক। এটাও দেখাচ্ছে আপনাকে খুলে, দেখেন একদম ফ্রেশ মাল, দেখছেন?
স্যান্ডউইচ মেকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা পড়বে।
এটা কি কি এটা পাস্তা মেকার না?
এটা পাস্তা লুডোর সময় তিনটা আইটেম করতে পারবেন।
কত?
এটা প্রাইস হচ্ছে 2800 টাকা, 2800 টাকা। হচ্ছে ট্রেডমিল, ঠিক আছে? এগুলো আপনার, এটা নিলে আপনার 5500, এটা নিলে 5500, এটা নিলে 5500। তারপর এটা নিলে 3000 টাকা, এটা নিলে 4500 টাকা, ঠিক আছে?
3000 টাকা, 4500 টাকা।
আমি আরো আছে বাইরে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
এটা নিলে 5000 টাকা, এটা নিলে 6000 টাকা, এটা নিলেও 6000 টাকা ভাইয়া।
6000 টাকা। এটাও 6000 টাকা।
5000 টাকা, 5000 টাকা, ঠিক আছে?
5000 টাকা।
আর মাইক্রোওভেন, এটা এলজি মেড ইন কোরিয়ার, এটা নিলে 4500, 4000 টাকা, এটা সিবেকের মাল। তারপর এটা হচ্ছে মিয়াকোর মাল, এটা প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। তারপর ওয়েলফুল 4500 টাকা মাইক্রোওভেন। তারপর এটা হচ্ছে নিবিসা কোম্পানি, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা। এগুলো হচ্ছে আপনার দুইটা 2000 টাকা প্রাইস। সম্পূর্ণ ময়দা টয়দা সবকিছু, ডিম টিম সবকিছু মিক্সচার করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার, হ্যাঁ এটা বক্স আছে ভাইয়া, দেখেন, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
বক্স আছে,
তারপর এগুলো হচ্ছে 1500 টাকা করে।
1500 টাকায় রেখে দেবেন।
আর প্রেসার কুকার 6 লিটার, 6 লিটার, আবার এটা হচ্ছে 7.5 লিটার, এগুলো হচ্ছে 1800 টাকা করে।
1800 টাকা। অনেক বড় একটা এয়ার কুলার,
এটা অনেক বড় এয়ার কুলার, এটা প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা,
রাইস কুকার, রাইস এন্ড কারি, এটা ডবল বাটি ভাইয়া, এটা ডবল বাটি, এটা সম্পূর্ণ ফ্রেশ আছে, একদম ইনটেক। এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা। ভাইয়া এগুলো আজকে ডেলিভারি যাচ্ছে, এগুলো সবগুলো ডেলিভারি, ঠিক আছে? এগুলো প্রাইস হচ্ছে 3500 টাকা করে এক গোড়া।
3500 টাকা এক গোড়া। আর স্পিকার গুলো
স্পিকার গুলো হচ্ছে 3000 টাকা, যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, 3000 টাকা ভাইয়া। তারপর আয়রন 1300 টাকা, একদম সম্পূর্ণ ফ্রেশ। এই গাড়িটা ভাইয়া, এটা হচ্ছে বাচ্চাদের ট্রলি, এটা প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা।
250 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 750 ওয়াটের, এটার প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা,
4000 টাকা। ওয়ারেন্টি
4000। হচ্ছে 1200 ওয়াট, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা।
5000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 1200 ওয়াট ভাইয়া। রিচার্জেবল ফ্যান, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা করে, 2000 টাকা।
2000 টাকা,
Germany quality, Germany technology, power tech, ঠিক আছে? এগুলো হচ্ছে তামার কয়েলের ভাইয়া, একদম সম্পূর্ণ ইনটেক, একদম ফ্রেশ মাল ভাইয়া, তামার কয়েলের। এগুলো প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা করে।
1500 টাকা।
মেশিন, এটা প্রাইস, এটা হচ্ছে ব্লুয়ার, ময়লাগুলো দুলবালুগুলো ওটাই আর কি। এটা প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা,
তারপর ফ্রিজের স্টেবিলাইজার 1200 টাকা।
1200 টাকা,
তারপর এটা হচ্ছে আপনার নিমা ছোট ব্লেন্ডার, ঠিক আছে, 300 ওয়াটের, এটা প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা। ভাই এগুলো হচ্ছে চাইনা ডিবি, এগুলো হচ্ছে চাইনা ডিবি, এগুলো প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা করে, যেটা নিবেন নেন 12,000 টাকা।
12,000 টাকা।
এ গড়িগুলো হচ্ছে 1000 টাকা,
এটা 1000 টাকা,
1000 টাকা করে ভাইয়া গড়ি। হ্যামার ডিল, ঠিক আছে, 4000 ওয়াটের মাল, এগুলো আপনার 2 পার্টের মাল, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা, 3500।
3500 টাকা।
ভাইয়া এটা হচ্ছে 5200 টাকা।
আচ্ছা, এটা কি জিনিস?
এটা হচ্ছে বাইক ভাইয়া, চলবে, ঠেলতে হবে ভাইয়া, এটা ব্যাটারি নেই, ব্যাটারিটা আপনার থেকে টুকি টাকা কাজ করতে হবে।
চলবে তো নাকি টেস্ট হবে? 5200 টাকা,
5200 টাকা। ভাইয়া এগুলো হচ্ছে 1000 টাকা, এগুলো হচ্ছে নর্মাল, একদম নর্মাল গুলো হচ্ছে এগুলো 1000 টাকা করে, ঠিক আছে।
1000 টাকা,
আর এটা হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা,
এটা হচ্ছে অনেক হেভি, এ দেখেন, এটা হচ্ছে 1000 টাকা, আর এটা হচ্ছে 2200 টাকা। তারপর এগুলো হচ্ছে 1800 টাকা করে, এগুলো 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম এসএসের মাল। তারপর এটা নিলে 1800 টাকা
ভাইয়া,
ভাই, এগুলো নিলে 1200 টাকা করে।
1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা মিয়াকোর বিশাল বড়, ঠিক আছে, গোড়া বক্স, আমি গোড়া বক্স পাইছি ভাই, কমপ্লিট চালু আছে ভাই, চেক করে দিব।
এটা পুরো বাক্স ভাই,
এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় দেখছেন ভাইয়া, এগুলো হচ্ছে ফ্রেশ কমপ্লিট আছে 3000 টাকা।
3000 টাকা ইলেকট্রিক ওভেন, 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা, 3000 টাকা।
এটা 3000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটাও 3000 টাকা।
3000 টাকা।
আর এগুলো হচ্ছে 1500 টাকা।
1500 টাকা ইলেকট্রিক ওভেন,
এ দেখেন 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা। এগুলো হচ্ছে সবগুলো 1500 টাকা, ঠিক আছে।
1500 টাকা,
এখানে 1500 টাকা, এ 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে, 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকায় অনেকগুলো ইলেকট্রিক ওভেন। শুধু ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
আপনারা
আচ্ছা, এটা 1500, 1500, 1500 টাকা।
হ্যাঁ 1500, শুধু স্ক্রিনশট মেরে পাঠাইলে হবে 1500 টাকা।
আর কেটলি আছে 500 টাকা করে।
কেটলি হচ্ছে 500 টাকা করে।
আর এখানে আপনার লাভার ম্যাট, ঠিক আছে,
লাভার ম্যাট হচ্ছে তিনটা 2500 টাকা। এটা এক পিস আছে লাস্ট ফিনিশিং, ঠিক আছে, মিয়াকুর 4.7 লিটারের, এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা ইলেকট্রিক কেটলি।
হ্যাঁ হ্যাঁ, কেটলি
এখানে অনেকগুলো স্যান্ডউইচ মেকার দেখা যাচ্ছে,
সেন্টেন্স মেকার এগুলো হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। ভাই অনেকদিন বাইরে থেকে দেখাইছেন, আবার ভিতরে দেখান আছে।
তার
আজকে ভিউয়ার্সদের জন্য ভিতরে দেখাবো আজকে। একদমই প্যাকেট সহকারে খুলে দেখান। কি মাল বিক্রি করেন ভাই? মাল দেখাচ্ছেন না ভিতরে। কত এটা?
এটা 1000 টাকা।
1000 টাকায় স্যান্ডউইচ মেকার। এটা কাজ কি?
এটা হচ্ছে এখানে আপনি যে কোনো পাউরুটি দিয়ে স্যান্ডউইচ করবেন।